বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তিনশো সাবস্ক্রাইবার পূর্ণ করলাম। কচ্ছপের গতিতে আমি এখন বর্তমানে দৌড়াচ্ছি। আপনারা সকলকে অনুরোধ করব আমার পাশে থাকার জন্য। সকল দিদি ও জামাইদের আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল জামাই ষষ্ঠী উপলক্ষে। সম্পূর্ণ আলাদা একদম নতুন ধরনের একটা রেসিপি, ছোট ছোট টিপস সহ আপনিও খুব সহজে শিখে নিতে পারবেন। তবে আমার বাড়িতে নিরামিষ পটল পসন্দা কিভাবে বানানো হয় চলুন সেটা একবার ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক।
আজকে রান্না করব পটল। এখানে আমি এক কিলো পটল বেশ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলগুলো একটু ডিজাইন করে কাটা আছে। এমনভাবে ডিজাইন করে আমি আগেও পটল কেটে আপনাদের দেখিয়েছি, তবে এই ভিডিওর শেষে লিঙ্কটা অ্যাড করব, আপনারা দেখে নেবেন কিভাবে পটল কাটতে হবে। পটল ধোবার পর বেশ ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এই পর্যায়ে এক চামচ হলুদ গুঁড়ো পটলের গায়ে বেশ ভালো করে লাগিয়ে নিতে হবে। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করতে হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে পটলগুলো অ্যাড করব। মিডিয়াম আঁচে পটলগুলো পাঁচ থেকে সাত মিনিটের মতন বেশ ভালো করে ভেজে নিতে হবে। এখানে পটলের পরিমাণ বেশি থাকায় আমি দুবার পটলগুলোকে ভেজে নেব। অপর দিক থেকে একটা মশলা তৈরি করে নিতে হবে। দু চামচ জিরে, এক চামচ নুন, পাঁচ ছটা কাঁচা লঙ্কা বেশ মিহি করে বেটে নিতে হবে। আপনারা লঙ্কাটা পছন্দ মতন অ্যাড করবেন। আর মশলাতে নুন যদি দেওয়া হয় মশলা বাটাটা বেশ ভালো মিহি হয়। পটলগুলো বেশ উল্টিয়ে পাল্টিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতন মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন পটলগুলো ভেজে নিতে পারেন। এই পর্যায়ে সম্পূর্ণ পটলগুলো তেল থেকে তুলে নিতে হবে। আপনারা এর থেকে কম বেশি পটলগুলো ভেজে নিতে পারেন। একই পদ্ধতিতে আমি দ্বিতীয়বারও পটলগুলো ভেজে নেব। এবার অপর দিক থেকে আবারও একটা মশলা বেটে নিতে হবে। দু চামচ চালমগজ, দু চামচ পোস্ত বেশ মিহি করে বেটে নিতে হবে। আমি সম্পূর্ণ মশলাটা কিন্তু বেটে নিয়েছি। এই পর্যায়ে আবারও একটা মশলা বেটে নেব। হাফ চামচ হলুদ সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে, একটা কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে বেটে নিতে হবে।
সর্ষে বাটার মধ্যে বেশ কিছুটা জল আমি মিশিয়ে রেখে দেব। সর্ষের ছাঁকাগুলো ফেলে দেব আর জলটা অ্যাড করব। এই পর্যায়ে সম্পূর্ণ পটলগুলো ভেজে নিয়েছি।
একই তেলে রান্না করব। জিরে বাটা এবং চালমগজ বাটাটা প্রথমে আমি অ্যাড করে দেব। এই পর্যায়ে অ্যাড করব সামান্য একটু নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিনি। আপনার স্বাদ অনুসারে নুনটা অ্যাড করবেন। আমি মশলা বাটার সময় নুনটা অ্যাড করেছিলাম, তাই এই পর্যায়ে নুনের পরিমাণটা কম রাখবো। মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিটের মতন বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব মশলা ধোয়া বাটি থেকে সামান্য একটু জল। হালকা হাতে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে অ্যাড করতে হবে দু চামচ গুঁড়ো দুধ। বেশ ঈষদুষ্ণ গরম জল দিয়ে গুলে আমি দুধটাকে অ্যাড করব। একদম লো ফ্লেমে এক থেকে দু মিনিটের মতন বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এই পর্যায়ে বেশ কিছুটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করেছি। আমি লঙ্কাগুলোকে কিন্তু কাট করে অ্যাড করেছি, আপনারা গোটাও অ্যাড করতে পারেন। দুই থেকে তিন মিনিটের মতন বেশ গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ পটলগুলো। মশলা সহ পটলগুলোকে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি রান্নাটি করছি মিডিয়াম আঁচে। একদম লো ফ্লেমে সর্ষে ধোয়া জলটা অ্যাড করতে হবে। সর্ষে দেওয়া জলটা আমি এই পর্যায়ে অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা কিন্তু এই সর্ষে দেওয়া জল দিয়ে অ্যাড করতে পারেন। এই পর্যায়ে সর্ষের ছাঁকাগুলো ফেলে দেব। হালকা হাতে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে দেব। চার থেকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে পটলগুলো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর মিডিয়াম আঁচে বেশ ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে আবারও। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক comment করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না।
এই পর্যায়ে অ্যাড করব এক চামচ কাঁচা সর্ষের তেল। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এক মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে। তারপর পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব।
এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে পটল পাছন্দা বানিয়ে নিতেই পারেন।
আমি ভাজার সময় শুধু পটলের গায়ে হলুদ গুঁড়োটা লাগিয়ে নিয়েছিলাম। নুনটা যদি লাগানো হয় তাহলে পটল ভাজার সময় পটলের নিজস্ব জলটা বেরিয়ে গেলে পটলটা চিপসে যাবে, খেতে একটুও সুস্বাদু লাগবে না। আপনারা যদি পছন্দ করেন তাহলে পটল ভাজার সময় নুন হলুদ অ্যাড করতে পারেন।
তবে রান্নার সময় যদি একটু বেশি সময় ধরে রান্না করা হয় তাহলে কিন্তু পটলের মধ্যে নুনটা অ্যাড হবে।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।